ঢাকার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নান্নার নুরুল হক দারুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসায় সোমবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে নবনির্মিত চারতলা ভবনের শুভ উদ্বোধন, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনা এবং 2025 সালের আলিম পরীক্ষার্থীদের দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মামনুন আহমেদ অনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং উপজেলা খাদ্য নিয়ন্ত্রক ও নান্নার ইউনিয়ন পরিষদের প্রশাসক মোহাম্মদ কামাল উদ্দিন সরকার। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুল হক অনুষ্ঠানে বিশেষ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব আরিফুজ্জামান। শুভেচ্ছা বক্তব্য রাখেন মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ জালাল উদ্দিন। নান্নার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, নান্নার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, নান্নার ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আবু বকর। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কর্মসূচি সূচনা করা হয়। এরপর নবনির্মিত চারতলা ভবনের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের হাতে সম্মাননা স্মারক তুলে দিয়ে তাদের কর্মময় জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। পরে 2025 সালের আলিম পরীক্ষার্থীদের জন্য দোয়া ও মোনাজাত করা হয়, যাতে তারা সুস্বাস্থ্য, সফলতা ও ইমানের সাথে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানটি এলাকার শিক্ষা ও সামাজিক অঙ্গনে একটি প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। সবশেষে সভাপতির বক্তব্য ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
নাম্বার হচ্ছে সেটা ভালো করছে কিনা, সেটা ভালো কিনা। তো এতগুলো উৎসব একসাথে আসলে এটা আমি মনে করবো এই মাদ্রাসার জন্য একটা অত্যন্ত গৌরবের দিন এবং এই ভবনের মাধ্যমে মাদ্রাসা একটি পূর্ণাঙ্গ একটা রূপ পেল আর কি। এতদিন যেই জীর্ণ দশাটা ছিল সেখান থেকে একটা ভালো
যোগদান করেছে, তাদের মনে জন্য সেই উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দের দোলা বয়ে যাচ্ছে। এই জন্য আমরা এটাকে একটা স্বাভাবিক।